এবং আমিও একজন মানুষ, যার হুঁশ আছে সেই তো মানুষ। সমাজ, পরিবার কেউ খুশি নয়। ভারতীয় ন্যায় সংহিতাতে ক্যাপিটাল পানিশমেন্ট দুভাবে ছিল, আছে, একটা মৃত্যুদণ্ড, একটা আজীবন কারাদণ্ড। মহামান্য বিচারপতি তার ক্ষমতার বলে তিনি দিয়েছেন। আমি তার কলম বা তার রায়কে আইনগতভাবে চ্যালেঞ্জ করছি না, কিন্তু
পরিবার সিবিআই তদন্তে খুশি নয়। পরিবার সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে।
না না আপনি তো অন্য কথা বলছেন। আজকে তো জাজমেন্ট দিয়েছে বিচারক, সিবিআই তো সঞ্জয় রায়কে মেন অ্যাকিউজড করেছে এবং সিবিআই যে চার্জশিট, চার্জশিটটা তো আপনারা না পড়ে বায়াসড কোশ্চেন করছেন।
Rarest of the rarest.
না না, তিরিশটা পয়েন্ট বলেছে সিবিআই, যেটা এটা অমীমাংসিত এবং আংশিক। তিরিশটা পয়েন্ট বলেছে যাতে আরো অনেকে যুক্ত থাকার সম্ভাবনা সিবিআই ওপেন রেখেছে চার্জশিটে। কিন্তু সিবিআইটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে বিচারপতির হাতে যে ক্ষমতা ছিল তাতে তিনি ক্যাপিটাল পানিশমেন্ট চার্জ ফ্রেম করেছিলেন শনিবার। তার দুটো জিনিস ছিল, একটা হচ্ছে তিনি তাকে মৃত্যুদণ্ড দিতে পারতেন অথবা যাবজ্জীবন। তিনি যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, সেটা তার এখতিয়ার, আমি সেটা নিয়ে প্রশ্ন করছি না। তো আমি বলি সমাজ, জনগণ, পরিবার কেউ এই রায়ে খুশি নয়, আমি ব্যক্তিগতভাবে খুশি নয়। এই রকম যে এদের জীবজন্তুর সঙ্গে তুলনা করা মুশকিল, এসব লোককে ক্ষুধার্ত নেকড়ের সামনে ছেড়ে দেওয়া উচিত।
আজকে কিছুক্ষণ আগে অভয়ার একজন খুনি, হ্যাঁ একজন, বাকিরা এখনো প্রমাণিত হয়নি। সঞ্জয় রয়ের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন মহামান্য আদালত। এবং আজকে সেই অভয়ের কেসেও আমরা দেখেছি যে ডক্টর সন্দীপ ঘোষ এবং কি পান্ডে, নামটা ভুলে যাচ্ছি, আজকে তাদেরকে দুর্নীতির অভিযোগে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সেখানেও কিন্তু ওষুধের একটা দুর্নীতির অভিযোগ এসেছে, দুর্নীতির অভিযোগ টেন্ডারে এসেছে। আমরা শুনেছি দু হাজার পনেরোতে ডক্টর উদয়ন মিত্র বলে একজন ডাক্তারবাবুকে তিনি কমপ্লেন করেছিলেন এই আর এল স্যালাইনের, তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। আর আজকে মুখ্যমন্ত্রী বলছেন যেটা ডাক্তারদের দোষ।
ডাক্তাররা নাকি হাসপাতালে ডিউটি না দিয়ে বাইরে গিয়ে তারা নাকি অপারেশন করেছে, বাইরে গিয়ে প্র্যাকটিস করছে, তাই জন্য বারো জন ডাক্তার, ছজন জুনিয়র, ছজন সিনিয়রকে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। আপনি এতদিন কি করছিলেন মমতা ব্যানার্জি? আপনি কোনো কিছুই জানেন না। আপনি স্বাস্থ্যমন্ত্রী, ভুয়ো আরএল স্যালাইন ইউজ হচ্ছে আপনি জানেন না। হাসপাতালে, সরকারি হাসপাতালে ডাক্তারবাবুরা ডিউটি করছে না, আপনি জানেন না। আজকে আপনার মন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী শিক্ষা চুরি করছে, আপনি জানেন না। রেশন চুরি হচ্ছে, আপনি জানেন না। তো আপনি কিসের জন্য বসে আছেন ওই চেয়ারটা দখল করে? কিসের জন্য বসে আছেন? আজকে যে যে পেশেন্টকে আরএল স্যালাইন দেওয়া হয়েছে তাদের মধ্যেই মামুনি রুইদাস, তার মৃত্যু হয়েছে। বাকি যারা প্রেগনেন্ট মহিলা, প্রসূতি মহিলা, যাদেরকে আরএল স্যালাইন দেওয়া হয়নি তাদের মৃত্যু হয়নি, তারা সুস্থ আছে। আপনি কাকে বাঁচাবার চেষ্টা করছেন আর কেন বাঁচাবার চেষ্টা করছেন এটা আমরা বুঝি। আজকে মুখ্যমন্ত্রী বলছেন আমি অভয়ের বাবা মার সাথে সহমত, ক্যাপিটাল পানিশমেন্ট চাই। আপনি বলছেন, মুখ্যমন্ত্রী আপনি বলছেন, আপনি, হ্যাঁ আপনি অভয়ার যারা মেন দোষী আপনি তাদের আড়াল করে রেখেছেন। সিবিআই বলেছে যে তথ্য ট্যাম্পার করা হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে। এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের জন্য তথ্য ট্যাম্পার করা হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে বলতে চান? আজকে সন্ধ্যে ছটার পরে পোস্টমর্টম হয়েছে সমস্ত আইনকে অমান্য করে। সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য আপনি বলছেন ছটার পরে পোস্টমর্টম করেছেন। আজকে চোদ্দ ঘন্টা পরে আপনারা পুলিশ যারা দাঁড়িয়ে রয়েছেন, লজ্জা করুন, একটু লজ্জা করুন। বাড়িতে গিয়ে আপনাদের মা, স্ত্রী, সন্তানকে তো জবাব দিতে হয় না, দিতে হয় না? আজকে চোদ্দ ঘন্টা পরে অভয়ার এফআইআর হয়েছিল সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য। শ্মশানে দুটো বডি রাখা ছিল অনেকক্ষণ আগে থেকে, তাদের পোড়াতে দেয়নি। সেখানকার এমএলএ বডিগুলোকে সরিয়ে রেখে তড়িঘড়ি করে অভয়াকে ক্রিমেট করা হয়েছে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য। অভয়ার বাবা মাকে ঘুষ দিয়ে পাশের অন্ধকার গলিতে নিয়ে গিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছিলেন আপনারা, আপনাদের সিনিয়র সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য না।
মমতা ব্যানার্জি, আমরা ছোটবেলায় তখন স্কুলে পড়তাম, ইউনিয়ন কার্বাইড ভোপালের গ্যাস ট্র্যাজেডি, সেই ভোপালের কোম্পানি ইউনিয়ন কার্বাইডের চেয়ারম্যান ছিলেন ওয়ারেন অ্যান্ডারসন, তাকে পালাতে সাহায্য করেছিল রাজীব গান্ধী। আর আজকে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের মালিকদের পালাতে সাহায্য করেছেন মমতা ব্যানার্জি, আপনি আপনি পালাতে সাহায্য করেছেন। তাই বাংলার মানুষ জেগে উঠুন। আজকে যে লক্ষ্মীদের জন্য লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, সেই লক্ষ্মীদেরই ভুয়ো স্পুরিয়া স্যালাইন দিয়ে মেরে ফেলছেন, কিছু টাকার কাটমানি খাচ্ছেন বলে। হ্যাঁ, এইসব পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল থেকে কোটি কোটি টাকার কাটমানি তৃণমূলে যায় বলে, কালীঘাটে যায় বলে আজকে দুটো পায়ে হেঁটে মায়েরা সন্তানের স্বপ্ন দেখে হাসপাতালে ঢোকে, আর খাটে করে তারা হাসপাতাল থেকে বেরোয়। এই হচ্ছে আমাদের এগিয়ে বাংলা। তাই মুখ্যমন্ত্রী, আপনি যদি ভেবে থাকেন যে বাংলাদেশের হিন্দুদের কচু কাটা করা হচ্ছে, আপনি সেটা ভুলিয়ে দেবেন, গুলিয়ে দেবেন, আপনি ভুল ভাবছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ভাবছেন যে আজকে জঙ্গিদের আস্তানা করে তুলছেন এই পশ্চিমবঙ্গ, আপনি বাংলার মানুষকে গুলিয়ে দেবেন, আপনি ভুল ভাবছেন। আপনি ভাবছেন আমাদের ডাক্তার ভাইরা বোনেরা অভয়ার প্রতিবাদ করেছিল বলে আপনি তাদের সাসপেন্ড করবেন, তাদের বাড়িতে, আশফারুল্লাহর বাড়িতে আপনি তিরিশ জন পুলিশকে পাঠাবেন। আর আমরা আমাদের বোন, আমাদের ছোট ছোট সন্তানদের হারালাম, তার দায় মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনাকেই নিতে হবে।